পাহাড়ে একটানা বৃষ্টি, ফুঁসছে উত্তরবঙ্গের একাধিক নদী। সংকোশ নদীতে তলিয়েছে চাষজমি। প্রাক বর্ষার ভাঙনে বাড়িঘর হারানোর আশঙ্কা, ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসীরা। নতুন করে নদী ভাঙন দেখা দিয়েছে কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি এলাকায়। গ্রামবাসীদের নদী ভাঙন প্রতিরোধে দীর্ঘ আন্দোলনের ফলেও এখনও স্থায়ী বাঁধ নির্মাণ হয়নি এলাকায়।
তো আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা এতটুকু জানা জানাতে চাই যে আমাদের কমসে কম এই নদী ভাঙনটা একটু বার্তা দিয়ে দিলে ভালো হয়, যেহেতু আগামী বিধানসভা ইলেকশন আছে, ভোটের সময় কিন্তু সব নেতারাই আসে, বহুত প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু তারা কোনো সমাধা এখানে সুরাহা আমাদের সমাধা করে দেয় নাই আর কি।
বাড়ি ঘর ভাঙ্গা গেল, রাস্তাঘাট ভাঙ্গা গেল, বাল বাচ্চা স্কুলে যাইতে পারে না, গাড়ি ঘোড়া চলতে পারে না। আমরা কতবার বাড়ি টান দিছি, ওদিকে বাড়ি ছিল টান দিছি, এইদিকে বাড়ি ছিল টান দিছি। এখন ওই যে বাড়ি আমার আমাদের ভাই বাড়ি টান দিয়ে নিয়ে গেছে। এখন সমস্যার মধ্যে কইতেছে কি যে তোমার জমিন টমিন নিয়ে বাড়ি ঘর বানাও। কয় যে আমি কোথায় যাবো এখন? কয় আমরা জানি না। অঞ্চলের মধ্যে বলে তোমরা তালা মারবো।
আমরা অতি শীঘ্রই চাই এই চ্যানেলের মাধ্যমে যে আমাদের নদী ভাঙনটা বন্ধ হোক, একটা বাঁধের ব্যবস্থা হোক, যাতে আমরা এই ফ্যামিলি মোটামুটি তিন হাজার ফ্যামিলি আমরা বসবাস করি এখানে। আমরা ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের খুব সমস্যা।
সংকোশ নদী ফলিমারি গ্রাম পঞ্চায়েত ও ব্লক, এমনকি জেলা থেকেও গোটা পূর্ব ফলিমারি গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভাঙন রোধে দ্রুত আশ্বাস দিয়েছেন ফলিমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরাও।
আমাদের জিপিতে ফান্ড থাকলে পরে কোনো সমস্যা ছিল না, আমরা করে দিতে পারতাম, কিন্তু আমাদের এটা জিপির পক্ষে সম্ভব হচ্ছে না। ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো ওনারা যেন দ্রুত শেষ কাজটা করে দেয়। মমতা ব্যানার্জি এর আগে আমাদের এখানে অনেক উন্নয়ন করেছে, সেটা সেটা কাজ এখনও চলছে, কাজ আরও চলবে। কিন্তু আমরা এটা বলছি যে ওনারা ইরিগেশন ডিপার্টমেন্টকে বলে দেয়, ওনারা কাজটা যেন দ্রুত সহিত করে দেয়।
যে আগে যে বাজেটটা হবে সেখানে আবার বাজেট এরা খসড়া বাজেটে তুলে ধরবে, কিন্তু কাজের কাজটা কিছুই করবে না। আর এটা মানুষ বুঝতে পেরেছে, তাই তারা বলছে যে নেতা নেত্রীদের দেখা যাচ্ছে, কিন্তু ভোট পেরিয়ে গেলে দেখা যাচ্ছে না।
রীতিমতো কিন্তু গোটা গ্রাম জুড়ে একটা আতঙ্কের পরিবেশে রয়েছে, কেননা জল বাড়লেও নদী ভাঙনের একটা দশা দেখা যায় এবং জল কমলেও কিন্তু সেখানে ভাঙনের একটা পরিস্থিতি দাঁড়িয়ে থাকে। রীতিমতো যে স্কুল যাতায়াত বা নিত্যদিনের যাতায়াতের রাস্তা, সেই রাস্তা কিন্তু ইতিমধ্যে ভেঙে প্রায় নদী গর্ভে চলে যাচ্ছে। তার পাশাপাশি যে পাশেই যে ফসলি জমি, সেগুলোও কিন্তু আগামী দিনে চলে যাবে বলে তারা অনুমান করছে। কোচবিহারের তুফানগঞ্জে বক্সিহাটের রামপুর ফলিমারি থেকে অমিত সরকার, NKTV Bangla.